দর্শক বন্ধুরা, আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, আমি খুব সমস্যায় আছি, আমাকে কেউ কি রাস্তায় সাহায্য করবে? আজকে ভিডিওটা আপনারা দেখুন, দেখি আজও মানুষের মধ্যে মানবতা বোধ বেঁচে আছে কিনা। আপনারা ভিডিওতে থাকুন। আমাকে কেউ কি সাহায্য করবে? আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে বন্ধুরা, আমাকে অনেক দূর যেতে হবে, কেউ কি আমাকে সাহায্য করবে? গাড়ির তেলটা কেউ কি এনে দিবে আমাকে? দেখি একজন দাদা আসছে, দাদার সাথে কথা বলবো। এই দাদা যাচ্ছিল, দাদাকে দাঁড়া করালাম। বিপদে পড়ছি, অনেক দূর থেকে আসতেছি, গাড়ি তেল শেষ হয়ে গেছে, একটু তেল আমি দিবা, পয়সাটা আনতে ভুলে গেছি বাড়ির থেকে।
আমি পয়সা দিচ্ছি, তুমি একটু কষ্ট করে ধরে নাও, সামনে পাম্প আছে। হ্যাঁ, আমার ওই আমি দোকানে আছি তো, আমার দিকে এসে কাস্টমার ফোন করছে, তুমি যেহেতু বিপদে পড়ছো আমি তোমাকে দিচ্ছি, সমস্যা নেই, ঠিক আছে।
বাইকটা কি হাঁটা হাঁটা নিয়ে যেতে লাগবে তাহলে? হ্যাঁ হ্যাঁ, খুব উপকার হয় দাদা, অনেক বড় বিপদে পড়ছি আমি, এখন কি করে যাবো খুব চিন্তায় আছি।
এই এই যে সামনে পাম্প, এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে, এই যে পাম্প, এই মানুষগুলো যাচ্ছে এখানে, এখানে এই গাড়িটাকে দিয়ে
এখানে সামনে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে পাম্পটা আছে। আপনি আমাকে সত্যি সাহায্য করবেন? আপনার কাছে আমি আছে না,
কোনো ব্যাপার না, মানুষ বিপদে পড়লে কেন সাহায্য করবো না? আমি তো আমারও তো বাইক আছে, আমিও বিপদে পড়ছি, আমার কাছে বিপদে যেতে পারে।
আপনিও বিপদে পড়তে পারেন, আমি ভাবতেও পারিনি, তারা ওরা টাকা আনতে ভুলে গেছি।
হ্যাঁ অবশ্যই, কত দেবো?
আপনার ইচ্ছা, আপনি খুশি হয়ে যেটা দিবেন সেটাই হবে। দুশো টাকা দিবেন? হ্যাঁ, আপনি কোনো আপনি কোনো দাবি রাখবেন না তো?
ঠিক আছে, আমি আমার কি এটা আছে, ঠিক আছে, আপনি যদি আমার দোকানে এই পাহাড়পুরে, এই পাহাড়পুরের সামনে পাওয়া গেলে কোনো দিন যদি এদিকে আসতে দিয়ে দেবেন, তখন হয়ে গেল।
হ্যাঁ,
আসি,
দাঁড়ান দাঁড়ান। তো এই দেখুন, আমি একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করছিলাম, এই দাদা আমাকে চেনে না, কিন্তু আমাকে দুশো টাকা দিয়ে সাহায্য করলো। আমি একটা পরীক্ষা নিচ্ছিলাম যে মানুষের মধ্যে আজও মানবতা বাঁচিয়ে আছে কিনা কি, বা আমাদের সমাজে ভালো মনের মানুষ আছে নাকি। আমার গাড়িতে তেল আছে, সবই ঠিক আছে, আমি দেখতেছিলাম মানুষ বিপদে পড়লে মানুষ আগায় আসবে কি। এই দাদাকে সত্যি আমি কি বলে ধন্যবাদ জানাবো, আমি মানে শব্দ খুঁজে পাচ্ছি না। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই দেখুন, আমাকে কিন্তু চেনে না, দুশো টাকা দিয়ে দিলে, যে বললো না আমি বিপদে পড়তে পারি, তুমি বিপদে পড়ছো, মানুষ মানুষের বিপদে আগায় আসবে না তো কে আসবে? দুশো টাকা দিয়ে আমাকে সাহায্য করলো আর বললো আপনি তেল ভরে নেবেন, পরে যদি আপনার মনে হয় দিবেন, নাহলে কোনো ব্যাপার না। সত্যি আমি খুব খুশি হয়েছি দাদা, মানে তোমার অনেক ভালো হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এটা রাখো তুমি, আমি একটা পরীক্ষা নিচ্ছিলাম, বুঝলে তো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ভিডিওটা আপনারা শেয়ার করবেন। এই দাদার মানবতা দেখে সত্যি আমি মুগ্ধ, আমার কিছু বলার মানে শব্দই নেই। আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। মানে আজও যে এত ভালো মনের মানুষ আমাদের সমাজে আছে, এটা এই দাদা আজকে প্রমাণ করে দিল। সত্যি এত ভালো মনের মানুষ খুব কম পাওয়া যায় আজকালকার দিনে সমাজে। ভালো থাকবেন আপনি।
ঠিক আছে।